হ্যালো বন্ধুরা, হ্যালো গাইস, আজকে চলে এলাম আমার সেজেবুর বাড়িতে বা আমার সেজে বোনাইয়ের বাড়িতে চলে এলাম। আর দেখুন, আর কি আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, অনেকটা উনুন করে রেখে দিয়েছে। দেখুন এই উনুনগুলো দেখুন, কত রকম ডিজাইনের উনুন করে রেখে দিয়েছে। যখন যে উনুনের দরকার পড়ে তখন সেই উনুনই আর কি রান্না করে। এই উনুনগুলো দেখুন, খুব সুন্দর লাগবে উনুনগুলো। এমনি তো গ্যাসে রান্না করে, আর এই উনুনগুলো দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আজকে চলে এলাম। রান্না করছে। দুপুরবেলা খেলাম, বট দিয়ে খেলাম, মাছ দিয়ে খেলাম, ড্যাঁটা রান্না করেছিল। আর এই এখন হচ্ছে চিকেন রান্না হচ্ছে। আর আপনার কালকে হবে হাঁস, রাজা হাঁস রান্না হবে। রাজা হাঁসের মাংস দিয়ে খাবো কালকে।